হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি আবার তোমার জন্য একটা হাসির ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকগুলো যেগুলো সব ভিডিও মিক্স করা আছে। তো আজকের ভিডিওর পর্ব হচ্ছে 4। তো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক করে জানাবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, কোন পার্টটা ভালো লাগলো ভিডিওর। আর যাদের কন্টেন্ট আমি ইউজ করেছি এই ভিডিওতে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। চলো ভিডিওটা শুরু করা যাক।
কালকে রাতে কোথায় ছিলে?
ও বাবা, পুরো ফেসে গেছে
বললাম তো অভির বাড়ি ছিলাম।
অভির বাড়িতে?
দেখো।
আরে হ্যাঁ। আরে ভাই, তোরা আমাকে এত তাড়াতাড়ি ডাকলি, কি হয়েছে? এই তো কাল আমি তোর বাড়ি ছিলাম না?
কোথায় ছিলে কাল রাত্রে?
বল বল। আরে হ্যাঁ, ও তো আমার বাড়িতে।
9 8 7 2।
এইবার কি হবে দেখো,
হ্যাঁ, এই কোথায় ছিলাম, কি কি বলছিলি তোরা?
পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না তোমরা।
কালকে রাতে ও কোথায় ছিল?
ও কালকে রাতে ও তো আমাকে 11টার সময় ফোন করে বললো ওর এক্স ওকে ফোন করেছে।
হ্যাঁ,
তারপর বললো যে ভাই আধ ঘন্টা পর আমি দেখা করতে যাচ্ছি। আমি বললাম না ভাই তুই দেখা করতে যাস না, তোর খারাপ লাগবে।
কালকে রাতে
এবার ও বললো যে না ভাই খারাপ লাগবে না, আমি ভাই দেখা করতে যাবো।
দেখো
তারপরে আমি ওকে দেখা করতে ছেড়ে দিয়ে আসলাম।
দেখো কিরকম ফাঁসি দিচ্ছে দেখো।
তারপর আমাকে আবার আধ ঘন্টা পর ফোন করে বলছে কি যে ওষুধের দোকান থেকে কি যেন একটা নিয়ে আসতে, কি একটা DRUX কি একটা বেশ নিয়ে আসতে। আমি আবার নিয়ে এসে দিলাম। তারপর আমাকে বললো যে 3 ঘন্টা অব্দি আমাকে কোনো ডিস্টার্ব করবি না, কিচ্ছু বলবি না, ফোন মেসেজ গালাগালি কিচ্ছু করবি না।
ও বাবা, দেখো দেখো,
আমি দেখলাম 3 ঘন্টা অব্দি ওকে ফোনও করিনি, মেসেজও করিনি, কিছু বলিনি। আমি 3 ঘন্টা পর গিয়ে আমাকে যখন পিক আপ করতে বললো, তখন আমি গিয়ে দেখি কোন একটা হোটেলের সামনে দাঁড়িয়ে আছে।
এরকম বন্ধু ভাই কার হয়?
তুই বল, হোটেলের সামনে অত রাতে গিয়ে দাঁড়িয়ে থাকে? যাই হোক, হোটেলের সামনে থেকে আমি ওকে তুললাম, তারপর ওকে বাড়ি ছাড়লাম। কেন ও 3টে পরে তোকে ফোন করেনি? এইগুলো কিন্তু ঠিক না ভাই, 3টের পরে তোকে ফোন করা উচিত ছিল।
দেখো দেখো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কোন পার্টটা ভালো লাগলো।
তুই একবার ফোন করবি না ভাই, এসব তোরা করে বেড়া দেখ, তাই তোদের দ্বারা প্রেম টেম হবে না ভাই। দেখ।
রাতে কি রান্না করব বলো?
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে মনে করে অবশ্যই।
এই কি কি অপশন আছে? রুটি, লুচি, মটন কষা, চিকেন কষা, mutton biryani, chicken biryani, fried rice, hot garlic chicken, সব আছে।
পরের ভিডিও দেখো। ও বাবা, রাত্রি
তুমি যা বলবে তাই করে দেবো। রাতে কি খাবে?
ও
কি কি অপশন আছে?
এত কিছু আইটেম আছে বন্ধুরা, বাবা ঝিঙ্গা লালা
আর না। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা ফাটা।
ভালো ছিল কিন্তু। রাত্রে কি খাবে এক বছর পরে এটা দেখালো।
ফাটালি?
তাহলে কোথায় ফাটাবো ডিম?
আমার মাথায় ফাটা, মাথায়।
হ্যাঁ, এ বাবা, এ কি ডিমটা কোথায় ফাটালো?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এই মনে হচ্ছে মাথায় ফাটিয়ে দেবে।
কি গো বৌমা, কতদিন ধরে লক্ষ্য করছি তোমার চোখের তলায় কেমন কালি পড়ে যাচ্ছে, রাতে ঠিকঠাক ঘুমাও না নাকি গো?
এ দেখো, ও বাবা,
আরে মা, আপনার ছেলে সারা রাত ঘুমাতে দেয় না, শুধু টেপে।
এটা কি হলো?
আরে মা, আমি তো মোবাইল টেপার কথা বলছিলাম।
হ্যাঁ,
বাজে গেল, হাসে গেল, বাজে গেল কের কেটাটা।
এ বাবা, কি টেপে?
সত্যি করে বলো, কোথায় ছিলে সারাদিন? হ্যাঁ, কোথায় ছিলে?
ও দেখো, আমরা তো অন্য কিছু ভাবছি, তোমরা কি ভাবছো?
আমাকে কিন্তু সত্যি করে বলো, কোথায় ছিলে সারাদিন? হ্যাঁ, কোথায় ছিলে? কথা কানে যাচ্ছে না? কি হলো?
ও কি হয়েছে? দাদাকে মারছো কেন?
মারবো না তো কি তোমার দাদাকে পুজো করবো?
যদি ভালো লাগে না লাইক করে জানাবে।
হ্যাঁ, কি করেছে জানো? ও কি করেছে?
কি?
হ্যাঁ, কোথায় ছিলে?
সারাদিন আমি ওকে ফোন করেছি, আর একটা মেয়ে ফোন ধরে বলে ও নাকি ব্যস্ত আছে।
ও ভাই, এটা কিন্তু আমার সাথেও হয়েছে একবার।
কার সাথে ছিল, কোন মেয়ের সাথে ছিল জিজ্ঞেস করো তোমার দাদাকে।
কই ফোন দাও দেখি।
হ্যাঁ,
এই নাও দেখো।
কি করেছে?
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটাই ছিল।
ও বাবা, এটা কি?
ফোনটাও তাকে দিয়ে এসছে। দেখো কি পীড়িত হয়েছে তোমার দাদার। হ্যাঁ,
পুরো ফেঁসে গেল।
উফ, খুব খিদে পেয়েছে, যাই গিয়ে বরের সাথে ঝগড়া করি। বাহ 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 বাহ, এদিকে লাট সাহেব খাচ্ছেন, আমার ওদিকে খিদে পেয়েছে, সেদিকে তোমার একটুও খেয়াল নেই।
ও বাবা, আমি তো অন্য কিছু ভেবেছিলাম বন্ধুরা। কাস্টমার কেয়ারও কথা বলে যে ফেঁসে গেল।
কখন তো আমাকে জিজ্ঞাসা করতে পারো কিছু খাবা, তা না, নিজের খাওয়াটা পুরো পরিপূর্ণ আছে। খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। যাই বরের সাথে গিয়ে একটু ঝগড়া করে নি।
এ কি খিদে পেলে ঝগড়া করতে হয়?
সারাদিন খালি শোয়া আর বসা, এটা ছাড়া আর কোনো কাজ আছে তোমার? হ্যাঁ, আমি সারাদিন খেটে মরি, তুমি তো আমার হাতে হাতে একটু সাহায্যও করতে পারো না।
সত্যি এটা এটা খুব বাজে।
তা করবা না, তা করতে গেলেই তোমার গায়ে জ্বালা লাগে, তাই না?
হুম,
ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ।
যাই গিয়ে বরের সাথে একটু ঝগড়া করে আসি।
ও যাই হোক তাড়াতাড়ি ঝগড়া করবে।
কি হ্যাঁ লাট সাহেব হয়েছে তুমি? হ্যাঁ লাট সাহেব হয়েছে, নিজের একটা কাজও নিজে করতে পারো না, তোমার সব কাজ আমাকে করে দিতে হবে।
ঝগড়া করার একটা এ বার করতে হবে।
আমাকে দেখে কি তোমার চাকরানি মনে হয়? হ্যাঁ চাকরানি, আমি তোমার বাড়ির চাকরানি। ধ্যাৎ, কাজের সময় একটা জিনিসও খুঁজে পাওয়া যায় না, মাথা গরম হয়ে যায় একদম।
আবার একটা প্ল্যান করছে।
যাই গিয়ে বরের সাথে ঝগড়া করে আসি। বাহ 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 বাহ, আমি খেটে মরছি আর তুমি লাট সাহেবের মতো আমাকে অর্ডার করছো। হ্যাঁ, তোমার একটা অর্ডারও আমি শুনতে পারবো না। হ্যাঁ, পারলে নিজের কাজ নিজে করে নাও।
রে চুল তো ছিঁড়ে যাবে।
ধুর তেরি, ঘুমিয়ে আসছে না।
এরকম কার বাড়িতে হয় একটু কমেন্টে জানাবে।
শান্তিতে ঘুমাচ্ছে, ওর সাথে ঝগড়া করি। এই তুমি ঘুমাচ্ছ, তোমার লজ্জা লাগে না?
যাই হচ্ছে তাতেই ঝগড়া করে আসছে বরের সাথে গিয়ে।
পাশে একজন ঘুমাতে পারছে না, সেই দিকে একবারও ধ্যান নেই না তোমার? সবসময় নিজেকে নিয়েই পড়ে আছো। একবার তো আমার কথা ভাবতে পারো, আমি ঘুমাতে পারছি না, একবার তো আমাকে জিজ্ঞেস করতে পারো যে আমার কি হয়েছে, তা না।
আবার একটা, আবার ঝগড়া করতে যাবে।
দেখো না, এই অঙ্কটা পাচ্ছি না। 33 টাকা কেজি আলু হলে 37 কেজি আলুর দাম কত?
শান্তিতে ঘুমাতেও দেবে না বরটাকে। দেখো বন্ধুরা।
এটা পারিস না, এত সহজ, কি যে পড়াশোনা করিস। দে, এই দেখ, 33 টাকা কেজি আলু হলে 37 কেজি আলুর দাম হবে। শীতকাল পড়ে গেছে, এখন আলুর দাম অত বেশি থাকে না, 10 টাকা করে কেজি আলু বিক্রি হচ্ছে। তাহলে 10 টাকা কেজি আলু হলে 37 কেজি আলুর দাম হবে।
সহজ তো এটা। 33 কেজি, 33 কেজি।
এত আলু কিনে বাপের বিয়ে দিবি? 5 কেজি আলু হলেই যথেষ্ট।
কত হবে বলো তোমরা বন্ধুরা?
10 টাকা কেজি আলু হলে 5 কেজি আলুর দাম হবে 50 টাকা।
দেখো
50 টাকা হবে উত্তর, বুঝলি?
পারবে না বলে তাই দাম কমিয়ে দিল।
ও, আলুর দাম বেশি ছিল।
হ্যাঁ।
তিন। ও বাবা, এইটা ভালো ছিল, এটা ভালো জোক ছিল।
এই আটাটা আমি মেখে দিচ্ছি, সর্ষের তেল তুই ঢাল।
5 কেজি।
प्यारी समझ गई।
এবার কি উত্তর বেরোবে? 5 কেজি 50 টাকা। দেখো এইরকম
সর্ষের তেল ঢালতে বলেছি।
আলুর দাম বেশি ছিল, এখন আলুর দাম কম।
লুচিগুলো গোল গোল করে বেল, যাতে ছেড়ে ফাটে না থাকে। আমি আসছি।
এটা লুচি বেলা হয়েছে?
কোথায় ঢালছে সর্ষের তেল?
শোন, আমি গেলাস দিয়ে গোল গোল করে কেটে দিচ্ছি।
তো নারকেল তেল ঢেলে দিচ্ছি।
ইস, তেলটা কি গরম হয়ে গেছে।
হ্যাঁ, এবার হয়েছে।